হ্যালো সবাই, তথ্য ও বিশ্লেষণী সেবা যোগাযোগ আছে GURU.Markets। কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি একটু এগিয়ে দেখি। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা পরামর্শ দিই যে আপনি প্রশ্নে থাকা কোম্পানির প্রতিটি সূচক আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করুন। আমরা আপনার সাথে কর্পোরেশনের প্রধান মৌলিক সূচকগুলি বিশ্লেষণ করব। General Motors Company, ticker GM. এই পর্যালোচনাটি বর্তমান তথ্যের উপর ভিত্তি করে, আগস্ট 08, 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation General Motors Company উপশ্রেণীর অন্তর্গত। অডপ্রাম একটি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 3। উপশ্রেণীর গড় স্কোর হল -0.1 পয়েন্ট। আপনি যদি এটিকে খুব বিস্তৃতভাবে দেখেন সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বাজারের গড় ফলাফল হল 1.8 পয়েন্ট। কোম্পানির জন্য একটি 3 পয়েন্ট রেটিং বিরুদ্ধে General Motors Company. কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা করে General Motors Company এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত 1-2 মাসে স্টক General Motors Company 3.26 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। 8.4 শতাংশের উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন General Motors Company এর পরিমাণ 5042 বিলিয়ন ডলার। 493 বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য 15 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য 6633 বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন 531 বিলিয়ন। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত share General Motors Company stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 10234 শতাংশ। বইয়ের মূলধন 12498 শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো 1 পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 136013 বিলিয়ন।
বইয়ের মূল্যে ঋণ মূলধনের 205%। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্য থেকে মুনাফা অনুপাত 7.7। উপশ্রেণী 11 এ গড়। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 6.531 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত মুনাফা হবে 9.250 মিলিয়ন। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 0.3। উপশ্রেণীর জন্য গড় হল 0.5। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 187,640 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব 24279 বিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 3.5%, যার উপশ্রেণীর গড় 4.4%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার 13.458%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 32% বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 311 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে 409 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ 403 হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ 372 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় 1158 হাজার।
উপশ্রেণীতে ৮৪৫ হাজার ডলার। উপশ্রেণী সূচকের তুলনায় কর্মচারী রেটিং প্রতি আয় ভালো ০.৫ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল ২%, উপশ্রেণীর জন্য গড় ১.৪%। সূচক রেসাই ১.৪ কোম্পানির জন্য ৫.৪ শতাংশের একটি স্তর দেখায় General Motors Company. উপশ্রেণীতে আরএসআই স্তর ১.৪৫০%। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় ৫২৯৪। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় ৫৬৫১। আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণী দেখুন, পিন করা মন্তব্যে লিঙ্ক করুন। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়ন উপর ভিত্তি করে General Motors Company স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটি অর্ডার খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি পর্যালোচনা। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। GURU.Markets.